জয় গুরু। সত্যানুসরণ থেকে পাঠ করছি। বন্ধুত্ব। ঠাকুর এখানে বলেছেন, বন্ধুত্ব খারিজ করো না, তাহলে শাস্তিতে সমবেদনা ও সান্ত্বনা পাবে না। তোমার বন্ধু যদি অসৎ হয় তাকে ত্যাগ করো না, বরং প্রয়োজন হলে তার সঙ্গ বন্ধ করো, কিন্তু অন্তরে শ্রদ্ধা রেখে বিপদে আপদে কায়মন বাক্যে সাহায্য করো, আর অনুতপ্ত হলে আলিঙ্গন করো। ঠাকুর এখানে বলেছেন বন্ধুত্ব খারিজ করো না। আমরা সাধারণত বলি যে যদি কোনো দুষ্টু বা অসৎ লোক হয় তার সঙ্গে যদি মেলামেশা করে তাহলে সে অসতই হয়, কিন্তু ঠাকুর বলেছেন না, সবার সঙ্গেই তোমরা বন্ধুত্ব করো, খারাপ ভালো এইভাবে করে বিচার হয় না, সবার সঙ্গেই বন্ধুত্ব করতে বলেছেন ঠাকুর। কেননা উত্তম যে, সে উত্তম কিন্তু নিশ্চিন্তে চলে, অধম বা মধ্যম তারা কেউ কিছু করতে পারে না। উত্তম মানে হচ্ছে যে তার মনকে ধর্মের পথে এগিয়ে নিয়ে মন এবং বুদ্ধিকে সম্পূর্ণরূপে শুদ্ধ করে এগিয়ে চলেছে, তাকে কিন্তু কোনো মানে অসৎ পথ বা কোনো কিছুই তাকে কিছু করতে পারবে না, সে সবার সঙ্গে নিশ্চিন্তে মিশতে পারে। এই কথায় আমার একটা ছোট একটা গল্প বলি, আমার ছোটোবেলাকার একটা গল্প। আমরা তখন নাইন টেনে পড়ি, তখন মানে সমাজ ব্যবস্থা খুবই খারাপ ছিল, কেননা তখন কিছু কিছু অল্প বয়সের ছেলে মেয়েদের উপর খুবই নানা রকম, মেয়েদের উপর যা হয় নাইন টেনের মেয়েদের যা হয়, আর ছেলেদেরও কিন্তু মানে দুশ্চিন্তারও মানে শেষ ছিল না। ভালো ভালো ছেলে, ভালো ভালো ঘরের ছেলেরাও কিন্তু বিপর্যস্ত হয়েছিল। যাই হোক, তা আমি তো কো এডুকেশন স্কুল পড়তাম, তা সেখানে এরকম অনেক ছেলেরাই এসছে, তবে দুটি ছেলের কথা আমি বলছি। দুটি ছেলে এরকম মানে মানে আমাদের থেকে একটু বড়ই, কিন্তু বাবা মার চাপে পড়ে স্কুলে ভর্তি হতে হয়েছে, এসছে। কিন্তু সবাই তাদেরকে খুব ভয় করত। কিন্তু দেখতাম তিনটি মেয়ে বন্ধু মানে খুব ভালো, সমাজ ব্যবস্থা যেমন খারাপ ছিল কিছু ভালোও ছিল।
যেমন তিনটি মেয়ের গার্জিয়ানের বাড়ির থেকে দেখতাম খুবই ভালো, তারা মানে তাদের মায়েরা মানে মেয়েদের সঙ্গে মানে বন্ধু মতো ব্যবহার করতো। হ্যাঁ, আর মায়েরা বন্ধুর মতো ব্যবহার করলে হ্যাঁ তখন কিন্তু সেই পরিবেশটাও কিন্তু সুন্দর হয়, তখন কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। সেই তিনটি মেয়ে এবং ওই যে দুটি ছেলে, ওই দুটি ছেলে আর তিনটি মেয়ে খুব বন্ধুত্ব হলো। কিন্তু স্কুলের টিচাররাও কিন্তু খারাপ চোখে দেখতো না, বা কিছু কিছু তো দেখেন, কিছু কিছু তো খারাপ চোখে দেখবেই, সবাই তো সমান। আর ওই বয়সে নাইন টেনের বয়স একটা দেখছে, কিন্তু পরবর্তীকালে কিন্তু সেই ছেলে দুটি এত ভালো হলো, হ্যাঁ, তাতে তারা খুব উন্নতি করলো। এবং তারা এক একজন, একজন তো বিয়ে থা করে তার মেয়ে হয়ে গ্র্যাজুয়েট হয়ে তার মেয়ে বিয়ে হয়ে নাতি নাতনি হয়ে গেছে। আর একজনের তো মানে ইংলিশ মিডিয়ামের ছেলে পড়াশোনা করে হায়ার সেকেন্ডারি পাশ করে এখন মানে হায়ার এডুকেশন নিচ্ছে। যাই হোক, এই হচ্ছে। আর মেয়েদের তো বিয়ে হয়ে সেই কিন্তু বন্ধুত্ব কিন্তু এখনও রয়েছে। তার মানে এই না যে মানে খারাপের সঙ্গে মিশলেই যে খারাপ হবে, তার কিন্তু কোনো মানে নেই। ওই জন্যই ঠাকুর বলেছেন যে বন্ধুত্ব খারিজ করো না, বন্ধু অসৎ হোক বা দুষ্ট হোক যাই হোক, কিন্তু তার সঙ্গে বন্ধুত্ব রেখে তাকে যদি ভালো পথে নিয়ে হ্যাঁ সুষ্ঠুভাবে তাকে জীবন দেওয়া যায়, তবে তার মতো আর ভালো কিছু নেই। আর এটা কিন্তু একমাত্র সেই ধর্মপথে থাকলেই কিন্তু হয়। হ্যাঁ, তার এই যে মেয়েটি, যেই মেয়েদের কথা বলছি, তাদের মায়েরাও কত ভালো, তা নাহলে তো এই মেয়েরা সেখানে এগিয়ে যেতে পারতো না বা এরকম কাজটা করতে পারতো না। এই ধর্মপথে ছিল বলেই তারা ঠিকঠাক মতো এগিয়ে যেতে পেরেছে। আর এই ধর্মই কিন্তু এইভাবে মানে অসৎ বা দুষ্টু ছেলে মেয়েদেরকেও ভালো পথে নিয়ে যেতে পারে। এটাই ঠাকুর ওই জন্য সবসময় একই কথা বলেছেন যে বন্ধুত্ব খারিজ করো না। হ্যাঁ, আবার দেখুন ঠাকুর আলোচনা প্রসঙ্গে এক জায়গায় বলেছেন যে যজন যাজন করতে, সবার সঙ্গেই মোটামুটি যজন যাজন করে যেতে হবে, সে পারিপার্শ্বিক যাই হোক না কেন। পারিপার্শ্বিক ক্ষেত্রেও তো অনেক ভালো মন্দ অনেক কিছু রয়েছে না, হ্যাঁ, এরকম ছোটোখাটো পারিপার্শ্বিক অনেক কিছু আছে যে তারা কিছুতেই নিজেদের ভুল বা নিজেদের সমস্যা সমাধান করতে চায় না, কিন্তু সেইকে তাকেও কিন্তু ওই যজন যাজন করে যজন যাজন করে মানে সেই ধর্মপথে বোঝা বোঝানোই হোক বা ঘুরিয়ে পেঁচিয়ে সেই ধর্মকে বলে নানাভাবে কায়দা করেও যদি তাদেরকে মানে ঠিকঠাক পথে নেওয়া যায়, হ্যাঁ, তবেও সেখানে কম বড় কথা না, সেখানেও কিন্তু এই পারিপার্শ্বিকও কিন্তু তারাও কিন্তু আমাদের বন্ধু, তাদেরকেও কিন্তু সেই মতো করে বুঝিয়ে সেই পথে করে নিয়ে যেতে হবে এবং সুষ্ঠুভাবে যেন তারা জীবনযাপন করতে পারে সেইভাবে। সুষ্ঠুভাবে বলতে ধরেন পারিপার্শ্বিক অনেক সময় পরিবেশটাকে অনেক সময় নষ্ট করে, আচ্ছা, সেখানেও কিন্তু ধর্মপথ দিয়ে হ্যাঁ সুন্দর করে বুঝিয়েও তাদেরকে কিন্তু সেইভাবে সুষ্ঠুভাবে এগিয়ে নেওয়া যায়। আর এই ধর্মীয় পথে নিলেই কিন্তু মানুষ উন্নতভাবে গড়ে উঠতে পারে। এটাই সবসময় ঠাকুর বলতে চেয়েছেন, যজন যাজন করে মানুষের মনকে ধর্মীয় পথে নিয়ে এবং উন্নতভাবে যেন তাদেরকে গড়ে তোলা যায় সেই চেষ্টা করতে সবসময় যেন ঠাকুর বলে গেছেন। কিন্তু এরপর দেখা যায় সবাই তো আর সমান না, কিছু কিছু লোক আছে আবার তারা ধুর কী জ্ঞান দিচ্ছে এই করছে, সবাই তো মেনে নিতে চায় না, সবাই মানবে কেন? হ্যাঁ, কেউ আবার ধর্মপথ ওসব বিশ্বাস, কিন্তু তারাও ধর্মপথে যে মানে পরোক্ষ হিসাবে তারাও কিন্তু ধর্মপথে আছে, কিন্তু তারা বুঝতে পারে না। কিন্তু যাই হোক না, ওইসব শুনবো না, ওদের কথা শুনবো কেন, এরকম লোকও আছে। তাই ঠাকুর বলেছেন, তোমার বন্ধু যদি অসৎ হয় তাকে ত্যাগ করো না, বরং প্রয়োজন হলে তার সঙ্গ বন্ধ করো, কিন্তু অন্তরে শ্রদ্ধা রেখে বিপদে আপদে কায়মন বাক্যে সাহায্য করো, আর অনুতপ্ত হলে আলিঙ্গন করো। এইখানে আমার আলোচনা প্রসঙ্গে একটা কথা মনে পড়ে যাচ্ছে। এই ঠাকুর প্রতিদিনকার মতো যেরকম বসে সকলের সঙ্গে গল্প টল্প করেন, কথাবার্তা বলেন, আলাপ আলোচনা করেন, সেরকম করছেন। এইরকমই একটা দিন, যাই হোক, তা গল্প টল্প করতে আলোচনা করতে করতে তা সেখানে কিছু গুপ্তচররাও আসতেন সেখানে, তারা শুনতো। তারপরে ঠাকুর কী করলেন, বা আরও অন্যান্য লোকেরাও আসতো, তখন ঠাকুর কী করলেন, ঠাকুর সেই স্টিমারে যাত্রীদের থেকে মানে ভিক্ষা করে টাকা নিয়ে সকলকে সহযোগিতা করতেন, এমনকি গুপ্তচরদেরও বিপদে আপদে সাহায্য করতেন। হ্যাঁ, কিন্তু বিপদে আপদে সাহায্য করলে কি হবে তাদেরকে, তারা কিন্তু সবসময় ঠাকুরের পেছনে লেগেই থাকতো, ঠাকুরের কি করে মানে নিন্দামন্দ করা যায় এইরকম। কিন্তু ঠাকুর কি ভাবতেন, ঠাকুর ভাবতেন যে রোগী হচ্ছে কুপথ্য করে, কিন্তু সে না জেনেই সে কুপথ্যটা করে, তার ব্যাধিটাই ওই কুপথ্যটা করায়। তাই ঠাকুর ভাবতেন যে এরা যখন আমার সঙ্গে এরকম করছে, যাক এক সময় না এক সময় এরা হ্যাঁ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তাহলে কেননা এদেরকে মানে সাবার করে দিলে আর তাহলে কোনো আশাই থাকবে না। তাই তিনি তার মতো করে তিনি করেই যেতেন, তার যা কাজ সেটা তিনি করে যেতেন, তাদেরকে সহযোগিতা করে যেতেন। এই ছিল ঠাকুরের চিন্তা ভাবনা। নানাভাবে নানা চিন্তা যুক্তি দিয়ে উনি এইভাবে করে বোঝাতেন। তাই ঠাকুরের যে কথাটা যেটা এখানে বলছে যে তোমার বন্ধু যদি অসৎ হয় তাকে ত্যাগ করো না। মানে কীরকম যে ঠাকুর তাদেরকে স্টিমারের যাত্রীদের কাছ থেকে হ্যাঁ ভিক্ষা করে নানাভাবে সাহায্য করতো বিপদে আপদে, আবার ঠাকুরের পেছনে তারা লাগতো। আবার আবার ঠাকুর অন্যভাবে দেখতো না যে না এদেরকে আস্তে আস্তে মানে যাতে সংশোধন করতে পারে সেই জন্য তার কাজ সে করে যেত ঠাকুর। হ্যাঁ, তাতেও কিন্তু কোনো উনি দ্বিধাবোধ করতেন না। এইরকম কথাও আমার আর একটা কথা মনে পড়ে যায় আমার, এটাও কিন্তু সেই ছোটোবেলাকার কথা। ছোটোবেলাকার কথা বলতে তখন আমরা খুব ছোটো, আমাদের মানে বাপের বাড়ির অবস্থা এক এক সময় খুবই খারাপ ছিল, সব সময় না, কিছু কিছু সময় থাকে না সেরকম ছিল। আর সেই সময়ই একটা ঘটনা বলছি। আমরা তখন খুব ছোট, তা আমার বাবা ওই রাতের বেলা কী করতো, ছাতুমুড়ি নিয়ে আসতো, ছাতুমুড়ি আনলে সেটা খেতাম, আর হয়তো সারাদিন না খেয়েই থাকতাম এরকম। এমন একদিন আসলো যে বাবা সেই দিন আর ছাতুমুড়ি আনতে পারেনি। আমার বাবা কিন্তু অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছিলেন, বাবা মা দুজনেই কিন্তু দীক্ষিত ছিলেন। হুম, তা সেই দিন আর আনতে পারেনি। বেশ ভালো কথা। আর আমরাও ভয়তে বাবাকে কষ্ট পাবে জিজ্ঞাসা করবো, বাবা আনোনি, বাবা তাহলে কষ্ট পাবে যে ছেলে মেয়েদের দিতে পারলো না খেতে, ওই জন্য বাবাকে আমরাও জিজ্ঞাসা করিনি। কিন্তু ঘটনাচক্রে চার পাঁচ দিন বাদে বাবা হঠাৎ বললো যে আজকে আমার খুব ভালো লাগছে। আমি বলছি, কিসের জন্য ভালো লাগছে আমরা জিজ্ঞাসা করলাম, একটু কৌতূহলী হলাম। বলছে এরকম সেই দিন বাড়ির জন্য এরকম ছাতু মুড়ি আনবো বলে আমার টাকা রেডি করেছিলাম। সেই মুহূর্তে বাবারই এক বন্ধু, সে কিন্তু মানে বাবার সঙ্গে মনোমালিন্য হওয়াতে বাবার সঙ্গে কথাও বলে না, পাশ কাটিয়ে চলে যায়, কিন্তু সেই দিন সেও সমস্যায় পড়েছিল। তখন বললো যে আমি ছেলে মেয়েদের নিয়ে আজকে কিছু খাবার জোগাড় করতে পারিনি, যদি কিছু সহযোগিতা করতে পারো। তখন আমার বাবা কী করলেন, বাবা তখনকার দিনে কিন্তু পাঁচ টাকা কিন্তু অনেক দাম, সেই পাঁচ টাকা তাকে দিল, দিয়ে বললো তুমি এক কাজ করো, আমার কথা শুনবে? বলে হ্যাঁ বলো। তুমি এই পাঁচ টাকা নিয়ে এই সামনের ওই দোকান থেকে মুড়ির মোয়া কেনো, কিনে বিক্রি করো, করলে দেখবে তোমার আরও পয়সা হবে, পয়সা হলে তারপর তুমি ছেলে মেয়েদের জন্য একটু বেশি কিছু নিয়ে যেতে পারবে। তা ভদ্রলোকের চার পাঁচ দিন বাদে এলো, এসে তখন বাবাকে জিজ্ঞাসা, তুমি আমাকে যে সেদিন সদ্বুদ্ধি দিয়ে বা আমাকে যে উপকার করে উপকার করেছো সে আমি ভুলবো না। তাই সেদিন আমি ওই মুড়ি কিনে মোয়া কিনে বিক্রি করেছিলাম এবং সেই পয়সা দিয়ে আরও কিছু মুড়ি গুড় কিনে বাড়িতে নিয়ে গিয়ে আবার মোয়া বিক্রি বানিয়ে সেটা বিক্রি করলাম। এখন আমি মোটামুটি সেই মোয়া বিক্রির কাজই আমি করছি এবং মোটামুটি আমার এখন ভালো চলছে। বাবা তখন এই কথা যখন বলল তখন আমাদেরও যেন গর্বে বুক ভরে উঠলো যে দেখুন এখানে বন্ধুত্ব, কিন্তু তখন কিন্তু সে বাবার উপর মনোমালিন্য ছিল, বাবা কিন্তু মানে বাবার সঙ্গে কথা বলতো না, পাশ কেটে চলে যেত। অথচ আমার মনে হয় সেই ঠাকুরের দয়াতেই হয়তো, যে ঠাকুরের যেহেতু উনি দীক্ষিত ছিলেন, হ্যাঁ, সেই জন্য উনি হয়তো ওই এত বড় একটা কাজ করতে, যে আমার ছেলেমেয়েরাও তো না খেয়ে ঘরে পড়ে আছে, সেই চিন্তা না করেও তাকে ওই টাকাটা দিয়ে তাকে সহযোগিতা করলেন। হ্যাঁ, কিন্তু সে কিন্তু কথা বলতো না, তার সঙ্গে একটু মনোমালিন্য ছিল, তবুও কিন্তু তার বিপদের দিনে কিন্তু আমার বাবা কিন্তু তার পাশে ছিলেন। দেখুন তারপরেও ঠাকুর বলেছেন যে যদি বন্ধুরা যদি কুপথে যায় বা খারাপ পথে যায়, তাকে ফেরাবার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। তাকে কিন্তু মানে এমনভাবে বোঝাতে হবে যেন তারা দীক্ষার পথে এগিয়ে গিয়ে হ্যাঁ নিজেকে যেন মানে উন্নত করতে পারে বা প্রতিষ্ঠিত করতে পারে। এইভাবে করে তাকে কি করে তাদেরকে বোঝানো যায়, হ্যাঁ, এই চেষ্টা কিন্তু আমাদের চালিয়ে যেতে হবে। আর যদি যদি না করি তাহলে কিন্তু সেই বন্ধু যদি কোনো খারাপ কিছু করে তাহলে সেই ব্যথা বেদনাও কিন্তু আমাদের এসে লাগবে। তাই ঠাকুর বলেছেন যে তোমার বন্ধু যদি কুপথে যায় আর তুমি যদি তাকে ফেরাতে চেষ্টা না করো বা ত্যাগ করো, তার শাস্তি তোমাকেও ত্যাগ করবে না। ঠাকুর এই কথা বলেছেন। কিন্তু আসল কথা কি জানেন তো, কেউ কিন্তু প্রথম অবস্থায় কিন্তু কেউ অসৎ বা খারাপ হয়ে আসে না। হ্যাঁ, তারা হয়তো সেই পরিবেশ পায় না, বা যেখানে তারা থাকতো বা যে যেই পরিবেশে তারা থাকে বা সেখানে সেই রকম সুস্থ স্বাভাবিক পরিবেশ থাকে না বলেই তারা সৎভাবে হ্যাঁ জীবনযাপন করতে পারে না, তারা অসৎ হয়ে যায়, হ্যাঁ, দুষ্টু হয়। তা এই জন্য আমাদের কি করা উচিত, আমাদের সমস্ত মানুষকে হ্যাঁ বোঝানো উচিত বা হ্যাঁ বলা উচিত যে এই ঠাকুর যে সত্যের যে মূল কথাটা দিয়েছেন আমাদের কাছে, হ্যাঁ, সেটা যেন আমরা ঠিকঠাক করে পালন করতে পারি, তাহলেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো, সুন্দরভাবে আমাদের জীবনটাকে নিয়ে যেতে পারবো। যারা সতের সঙ্গ পায়নি বা উপস্থিতি পায়নি বা ভালো সঙ্গের সঙ্গে মিশতে পারেনি, তাদেরকে এই সতের দিকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, তাদেরকে বোঝাতে হবে এই সত্যের পথই আসল পথ, এই পথেই চলা উচিত। আমরা সৎসঙ্গের আশ্রয় নিয়ে যেভাবে আমরা এগিয়ে চলেছি বা উন্নতি পথে এগিয়ে যাচ্ছি, সেই রকমভাবে যেন যারা সৎসঙ্গের আশ্রয় পায়নি তাদেরকে যেন আমরা বোঝাতে পারি এবং তাদেরকেও যেন আমাদের এই সৎসঙ্গের আশ্রয়ে যেন নিয়ে একসঙ্গে যেন আমরা মিলেমিশে আমরা যেন উন্নতি পথে এগিয়ে যেতে পারি। জয় গুরু। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।